10 মিলিয়ন ভিউ পাওয়া এখন স্বপ্ন নয়। এই টাইপের শর্টস ভিডিওগুলো তৈরি করে আপনারা মিলিয়ন মিলিয়ন ভিউজ অর্জন করতে পারবেন। মাত্র 5 মিনিটে এই টাইপের ভিডিওগুলো তৈরি করা সম্ভব। এই টাইপের ভিডিও আপলোড করে এই চ্যানেলগুলো রাতারাতি হাজার হাজার সাবস্ক্রাইবার অর্জন করে নিয়েছে। আজকের এই ভিডিওতে আমি এআই জেনারেটেড শর্টসগুলো তৈরি করা শেখাবো। এই টাইপের শর্টসগুলো তৈরি করার জন্য শুরুতে একটি স্টোরির প্রয়োজন। স্টোরি থেকে পিকচার তৈরি করার পরে ভিডিও তৈরি করতে হয়। সর্বশেষ এআই ভয়েস দিয়ে ভিডিওটি এডিট করতে হয়। এখন বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই টাইপের ভিডিওগুলো সহজেই তৈরি করতে পারবেন। AI Shorts তৈরি করার জন্য এরকম একটি শর্ট স্টোরি তৈরি করে নেব। এই স্টোরিতে তিনটি সেন্টেন্স রয়েছে। এই সেন্টেন্সগুলো দিয়ে আমরা পিকচার তৈরি করব। প্রথমে চ্যাটজিপিটির সাহায্য নিয়ে প্রত্যেকটি সেন্টেন্স থেকে হাই কোয়ালিটির প্রম্পট তৈরি করে নেব। এখন চ্যাটজিপিটিতে এসে স্টোরির প্রথম লাইনটি লিখে দেব। বাক্যটিতে একটু স্পেস দিয়ে লিখব হাই কোয়ালিটির প্রম্পট তৈরি করে দাও। কয়েক সেকেন্ডের মধ্যে তৈরি করে দিবে। এরপরে আমরা প্রম্পটটি কপি করে নেব। এখন এই প্রম্পটটি থেকে পিকচার তৈরি করার জন্য আমরা একটি এআই ব্যবহার করব। লিওনার্দো এআই সহজেই সেন্টেন্স থেকে হাই কোয়ালিটির পিকচার তৈরি করে দিতে পারে। প্রথমে আপনার ফোনের একটি ব্রাউজার ওপেন করবেন। এরপরে সার্চ করবেন লিওনার্দো এআই। প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পারবেন, ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। এরপরে গেট স্টার্টে ক্লিক করবেন। দেন গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। এখন ওপেনে ক্লিক করবেন। তারপর লেটস গোতে ক্লিক করবেন। ওপরে একটি ইমেজ টুলস দেখতে পাচ্ছেন, ইমেজ টুলসে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সাইজ নিতে হবে। এখন আমরা কাস্টমে ক্লিক করব। দেন 9x16 সাইজটি দিয়ে দেব। উপরে একটি বক্স দেখতে পাচ্ছেন। আমরা একটু আগে স্টোরির প্রথম লাইনটি থেকে প্রম্পট তৈরি করে নিয়েছি এবং সেটি কপিও করা হয়ে গেছে। এখন পেস্ট করে দিবেন। ডান দিকে জেনারেট বাটন দেখতে পাচ্ছেন, তো জেনারেটে ক্লিক করে দিবেন। কিছুক্ষণের মধ্যে আপনাদের কিছু হাই কোয়ালিটির পিকচার তৈরি করে দিবে। ইতিমধ্যে আমাদের 4টি পিকচার জেনারেট করে দিয়েছে এবং পিকচারের উপরের দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন। তো ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এভাবে আমরা বাকি সেন্টেন্সগুলো থেকে প্রম্পট তৈরি করব এবং এভাবে পিকচার তৈরি করে নেব। চ্যাটজিপিটিতে এসে আবার স্টোরি সেকেন্ড লাইনটি লিখে দিবেন এবং দেখতে পারবেন প্রম্পট তৈরি করে দিয়েছে। প্রম্পটটি কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আবার লিওনার্দো এআই যাবেন। সেমভাবে ওই বক্সটিতে এই প্রম্পটটি পেস্ট করে দিবেন। কিছুক্ষণের মধ্যে আপনাদের 4টি পিকচার জেনারেট করে দিবে। এখন প্রত্যেকটি পিকচার ডাউনলোড করে নেবেন। সেমভাবে 3 নম্বর সেন্টেন্স থেকে প্রম্পট তৈরি করে নেবেন এবং পিকচার জেনারেট করে নেবেন। সবগুলো ইমেজ আমাদের তৈরি করা শেষ। এখন আমরা ইমেজ থেকে ভিডিও তৈরি করব। পিকচার থেকে ভিডিও তৈরি করার জন্য অনেকগুলো এআই আছে। আমরা এখানে গুগল AI studio ব্যবহার করব। প্রথমে আপনার ফোনের একটি ব্রাউজার ওপেন করবেন। এখন সার্চ করবেন গুগল AI studio. প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পারবেন, তো ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। এখন উপরের দিকে 3 লাইনে ক্লিক করবেন। দেন জেনারেট মিডিয়াতে ক্লিক করবেন।
এখন ভিউ লেখাটি দেখতে পাচ্ছেন, তো ভিউতে ক্লিক করে দিবেন। ওখান থেকে ব্যাক করবেন। এরপরে একটি ডিসক্রাইব বক্স দেখতে পারবেন, পাশে একটি ইমেজ আইকন দেখতে পারবেন। প্রথম প্রম্পট থেকে তৈরি করা যে কোনো একটি ইমেজ আপলোড করে দিবেন। তারপর চ্যাটজিপিটিতে এসে প্রথম প্রম্পটটি কপি করে নেবেন এবং ডিসক্রাইব বক্সে এসে পেস্ট করে দিবেন। ওপরের দিকে একটি ফিল্টার অপশন দেখতে পাচ্ছেন, তো ওখানে একটা ক্লিক করে দিবেন। এরপর 9:16 রেশিওটি সিলেক্ট করে দিবেন এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিডিও ডিউরেশন, তো আপনাদের ইচ্ছা মতো একটি ডিউরেশন দিয়ে দিবেন। এই পেজটি এখন ক্লোজ করে দিবেন। একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি তীর আইকন, এখন তীর আইকনটিতে ক্লিক করে দিবেন। এখানে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। তারপরে আমাদের পিকচার থেকে ভিডিও জেনারেট করে দিবে। ইতিমধ্যে আমাদের পিকচার এবং প্রম্পট থেকে ভিডিও তৈরি করে দিয়েছে। ভিডিওটির নিচে একটি ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এখন সেমভাবে দ্বিতীয় প্রম্পটটি কপি করে নেবেন এবং ডিসক্রাইব বক্সে এসে পেস্ট করে দিবেন। দেন ইমেজ অপশনে ক্লিক করব। এরপর দ্বিতীয় প্রম্পট থেকে তৈরি করা ইমেজগুলো যে কোনো একটি আপলোড করে দিব। এখন নিচের দিকে তীর আইকনটিতে ক্লিক করে দিব। ইতিমধ্যে আমাদের ভিডিও জেনারেট করা শেষ। পিকচার থেকে ভিডিওটি তৈরি হয়ে গেলে আমরা ডাউনলোড আইকনে ক্লিক করে ডাউনলোড করে নিব। এখন আমরা স্টোরি থেকে এআই ভয়েস তৈরি করব। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এরপরে সার্চ করবেন লুপ ভয়েস। শুরুর দিকে একটি ওয়েবসাইট দেখতে পারবেন, ক্লিক করে দিবেন। তারপর ব্রাউজারটি ওপেন হয়ে গেলে লগ ইন করে নেবেন। এখন নিচের দিকে স্ক্রল করলে একটি ফাঁকা বক্স দেখতে পারবেন। এখন আপনার গল্পটি কপি করে নেবেন, এরপরে এই বক্সে এসে পেস্ট করে দিবেন। বক্সের নিচে এসে দেখতে পারবেন ল্যাঙ্গুয়েজ, তো এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। এরপরে মেল বা ফিমেল যে কোনো একটি ভয়েস সিলেক্ট করে দিবেন। তারপরে নিচের দিকে জেনারেট অপশন দেখতে পারবেন, তো জেনারেটে ক্লিক করে দিবেন। এরপরে কিছুক্ষণের মধ্যে আমাদের কিন্তু এআই ভয়েসটি রেডি হয়ে যাবে। পাশে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, তো ডাউনলোডে ক্লিক করে দিবেন। আমরা ভয়েস এবং ভিডিও দুটোই তৈরি করে ফেলেছি। এখন আমাদের ভিডিওটি এডিট করার পালা। আপনারা যে কোনো ভিডিও এডিটিং অ্যাপস ইউজ করতে পারেন, তো আমি এখানে ক্যাপকাট ইউজ করব। এখন আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপটি ওপেন করব। দেন নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব এবং সবগুলো ভিডিও নিয়ে নেব। সবগুলো ভিডিও নেওয়া হয়ে গেলে রেশিওটি সিলেক্ট করে দেব। এখানে আমরা টিকটক ভিডিও রেশিও ইউজ করব। সর্বশেষ আমরা জেনারেট করা ভয়েসটি অ্যাড করে দেব। এখন আমরা ভয়েস এবং ভিডিওর মিল রেখে বাকি ভিডিওগুলো কাট করে দিব। ফাইনালি ভিডিওটি এডিট করা হয়ে গেছে। ভিডিওটি এক্সপোর্ট করে নেব। আশা করি যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তারা এরকম এআই জেনারেটেড ভিডিও সহজেই তৈরি করতে পারবেন। আপনাদের প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে এই টাইপের ভিডিওগুলো তৈরি করা শেখাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই।